ঢাকায় সচিবালয়ে আগুন লাগার পরে দুই ট্রাক পুরাতন নথি, সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো, এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা,
এই আগুনটা তখন ছিলই না মোটে।
আমি মনে করি হাসিনার দোসর যারা ছিল তারা এবং রয়ের এজেন্টরা।
সরি, গোয়েন্দা প্রধান থাকতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে?
আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখাবো। পুরো ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু জানতে পারবেন।
ঢাকায় সচিবালয়ে আগুন লাগার পরে আজ বরিশালে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুই ট্রাক পুরাতন নথি বরিশালে পাওয়া গেছে একটি প্রত্যন্ত অঞ্চলে, এবং সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো, এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা ট্রাক দুটো আটক করে এবং পরে পুলিশে খবর দেয়। এটি ঘটেছে বরিশালের বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে। এটি এখানকার নাম হচ্ছে কাগাসুরা, কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা, তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি সেগুলো আবার ফিরিয়ে নিতে নিয়ে যেতে বাধ্য হয় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। স্থানীয় জনতা আমাদের সাথে আমাদের জনতার সাথে আমাদের কথা হয়েছে। আমরা দুটি ট্রাক দেখেছি, সেই ট্রাকগুলোতে পুরাতন কাগজপত্র ছিল, নথিপত্র ছিল এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের টেন্ডারের কাগজপত্র সহ নানান কাগজপত্র দেখেছি। যারা ট্রাক দুটি আটক করেছে, আমরা প্রত্যক্ষদর্শী, আপনারা আটক করেছিলেন, আপনাদের সাথে একটু কথা বলি, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে তারা প্রথমে কি দেখেছিলেন এবং কি দেখার পর আপনারা কি জন্য ট্রাক দুটি আটক করলেন, কেন?
দুইটা আমার মোহাম্মদ মিজানুর রহমান কাকাসুরা, দুইটা ট্রাক ভর্তি পুরনো কাগজপত্র দেখি, দেখার পরে তারা উত্তর দিক যাচ্ছে। তো যাওয়ার পর আমার স্থানীয় যুবক ভাইরা সন্দেহজনক ঢাকা যে সচিবালয় দুর্ঘটনার পরে মানুষ এখন একটু সচেতন হয়েছে, কেননা এই কাগজপত্র কেননা সেই কাগজপত্র হইতে পারে, এই সন্দেহজনকে ওই ট্রাক ধরছে। ধরার পর শিক্ষা অফিসের অধিদপ্তর, ওনার নামটা সঠিক আমার নাই, এক্স শহীদুল ইসলাম, উনি আসছে। আমরা পুলিশকে অবগত করছি, পুলিশও আসছে। অবগত করার পরে শহীদুল সাহেব আসছে এবং তার সাথে সহকারী দুজন আসছে। তখন আমি আমাদের chairman, ex chairman Ziaul Islam সাবু ছিল, তখন আমরা বলছি যে আপনি আপনি পুরাইবেন, অফিসের একটা নিয়মতান্ত্রিক আছে, সেই কাগজপত্রগুলো আপনি দেখান, যেন ডকুমেন্টস আছে। উনি ডকুমেন্টস দেখাইতে অপারক, উনি বলছে আমি সম্পূর্ণ আমি ওই ইয়ার মালিক, অফিসের প্রধান, যেহেতু আমার লাগে না। আমি বলি এই কথাটা আসলে সত্য না, তো আপনি দেখান। এর মধ্যে আমাদের আমরা গণ্যমান্য নিয়ে আমরা বলছি, অনেক সাংবাদিক ভাইরা আসছে, তারাও আমাদের কাছ থেকে জানছে, প্রশাসন ছিল। তারপর আমাদের এইখানে প্রশাসক আনিসুর রহমান আসছিল, উনি ডিসি সাহেবের কাছে ফোন করছে, ডিসি সাহেব কি সিদ্ধান্ত দিচ্ছে, সিদ্ধান্ত দেওয়ার পর আমাদের গণ্যমান্য এখানে যারা উপস্থিত ছিল তারা বলছে যেন এক্সিএন সাহেবের যেন আপনি লিখিত পড়েছে একটা
আপনারা কিসের ভিত্তিতে আটকালেন, এটা কারণটা কি,
সন্দেহজনক সচিব সন্দেহ সচিবালয় বাংলাদেশের যে এখন অবস্থা, সেই অবস্থা পরিপ্রেক্ষিতে এবং সচিবালয় আগুন দেওয়ার পরিপ্রেক্ষিতে সন্দেহজনক স্থানীয় পোলাপানে ধরছে যুবক ভাইরা।
সন্দেহটা সন্দেহটা কেন?
যুবক ভাইরা ধরে দেখছে তারা কোনো প্রমাণ দেখাইতে পারে না যে আমাদের অকেজো কাগজপত্র, পুরান কাগজপত্র সন্দেহ করে ধরা হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমি এই যে ট্রাক দুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই ট্রাকের চালক যে, তার সাথে আমরা কথা বলেছি। ট্রাকের চালক আমাদেরকে জানিয়েছেন, দুজন চালকের একজনের সাথে কথা হয়েছে, তিনি জানিয়েছেন অপর ট্রাক চালক তাকে ভাড়া করেছিল এবং সে তাকে ওই ট্রাকের কাগজপত্র লোড করতে বলে বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে, সেখান থেকে এইখানে নিয়ে আসা হয়েছে বরিশাল নগরের বরিশাল নগরীর একটু পাশেই, এটি হচ্ছে সদর উপজেলার কাগাসুরা এলাকায়। এই এলাকার সদর উপজেলার এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চরবাড়িয়া, এটি চরবাড়িয়া ইউনিয়ন, সেখানকার সাবেক চেয়ারম্যান, তিনিও খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন। তারপরে তিনি পুলিশকে খবর দেন। তার কাছ থেকে আমরা জানবো যে কি খবর পেয়ে আপনি এখানে এসেছিলেন এবং সেখান থেকে কি সিদ্ধান্ত নিলেন।
আসলে আমি মাগরিবের আগে এলাকার ছেলেপান খবর দিয়েছে যে ভাই এখানে দুইটা ট্রাক আটক হয়েছে, যে যেটা কিছু সরকারি কাগজ দেখা যাচ্ছে। তাই আমি বললাম যে কিসের কাগজ দেখা যাচ্ছে। তারপর ওখানে যে ট্রাকের সাথে যারা ছিল তারা বলছে এটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাগজ। তখন তারা উত্তেজনা হয়ে গেল, এখানে তারা জড়ো হয়ে গেল অনেক লোক। জড়ো হওয়ার পরে আমি তাদেরকে নিবৃত্ত করলাম যে আমি আসতেছি, তোমরা থাকো। এবং ইতিমধ্যে আমি আসার পূর্বে আমি কাউনিয়া থানার ওসি সাহেবকে ফোন করেছি এবং মিডিয়ায় সাংবাদিকদেরকে ফোন করেছি, প্রেস ক্লাবের সভাপতি।
তারপরে আপনি এরা নিয়ে গেল কেন, আপনি তাদেরকে নিয়ে যেতে বললেন?
হ্যাঁ হ্যাঁ না, আমি এখন এখানে আসার পরে দেখলাম যে তা আসার পরে আমি দেখলাম যে ওই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এক্সিডেন্ট সাহেবও আসছেন এখানে, তাকে খবর দিয়ে আনা হয়েছে। যে আসার পরে তাকে জিজ্ঞাসা করলাম যে এই কাগজগুলো এখানে আসলো কেন, এই কাগজগুলো পুরানো যায়। তাই সে বলছে যে এই কাগজগুলো পুরানোর জায়গা ছিল, পুরান পরে আমাদের এই রাস্তারই মাথায় ময়লা খোলা একটা জায়গা আছে যেখানে পুরানো ময়লার জিনিসপত্র রাখা হয় এবং পুরানো হয়, কিন্তু ওখানে পুরানো না পারে না পেরে এই অঞ্চলেরই একটা ছেলে আবার ওই
যে কমিশন গঠন করা হলো, তারপরে আপনারা দেখেছেন যে একজন ভারতীয় চর জেনারেল মইনুল, তাকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়েও নানান ধরনের বক্তব্য আমরা শুনেছি। কেউ বলেছে আটক, কেউ বলেছে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আসলে কি হয়েছে আমি এখনো সন্দেহ প্রকাশ করছি। তারপরে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তো সেনাবাহিনী সবসময় নিজেদেরকে একটু একটু মানে আইনের ঊর্ধ্বে মনে করে থাকে। আমরা এই এই প্রবণতা সেনাবাহিনীর অনেক কর্মকর্তার ভেতরে দেখেছি। বিশেষ করে পঁচিশে ফেব্রুয়ারির যে ঘটনা, তারপর থেকে সেনাবাহিনী যেভাবে দেশকে পরিচালনা করছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যেভাবে হস্তক্ষেপ করছে, এটা একদমই কারোর কাছেই কাম্য বলে মনে করি না। যাই হোক, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কি হতে যাচ্ছে দেশে, সেনা প্রধান সরি গোয়েন্দা প্রধান থাকতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে, এর কোনো গোয়েন্দা ফেলুর নাকি এটা গোয়েন্দা নিজে থেকেই গোয়েন্দারা এটা করছে করাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসের, আপনাকে দিয়ে শুরু করি, আমাদের সবার মুরব্বী আপনি। তো আমরা সচিবালয় দিয়ে শুরু করি মূল আলোচনাটা, মানে কি হতে যাচ্ছে, কি মনে করছেন আসলে?
আসসালামু আলাইকুম।
জি।
আমার সাথে যারা যোগ দিয়েছেন এবং দর্শকবৃন্দ যারা দেখছেন, আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে শখটা পেলাম সেটা হচ্ছে সচিবালয়ের আগুন, এবং সেটার উপরে আমি একটা পোস্ট দিয়েছি। সম্পূর্ণ বিষয়টাই সন্দেহজনক, সারা দেশবাসীর সাথে আমিও সম্পূর্ণ একমত। এবং পরবর্তীতে নেভির একটা ফায়ার ফাইটিং টিমের যে বক্তব্যটা পাওয়া গেল তাতে এটা সন্দেহের ঊর্ধ্বে প্রমাণিত যে এটা পরিকল্পিত ভাবে একটা অগ্নিকাণ্ড, এবং যে সমস্ত ফ্লোরে বা যে সমস্ত শাখায় এই আগুনটা ঘটেছে তাতেও নিশ্চিত হওয়া যায় যে এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ড।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, কমেন্ট বক্স খোলা আছে। তো যাক ভাই, এ বিষয়ে আমি কথা বলতে চাই না। বাংলাদেশের মানুষ অজানা না, বাংলাদেশের মানুষ এত বোকাও নয় যে কে আগুন লাগিয়েছে আর এই বিষয়টা সে তারা জানবে না। বাংলাদেশের মানুষ জানে আসলে মূলত কারা আগুন লাগিয়েছে। যারাই লাগুক দেশের তারা মূলত ভালো চায় না, আগেও চায় নাই, তারা এখনো চায় না। তারা এখন ক্ষমতা নাই এগুলোর জন্য যে একেবারে মানে এরকম না, বিষয়টা খারাপ চায় এরকম না, আগেও তারা খারাপ ভালো চায় নাই। তারা এই সমস্ত নরপিশাচ গুলো যারা দেশের এমনি ক্ষয়ক্ষতি করতেছে, এরা কোনোদিনও দেশের শত্রু ছিল মানে বন্ধু ছিল না, তারা সবসময় শত্রু ছিল। আর এই জানোয়ারগুলোর শাস্তি চাই। এই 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 যে অন্তর্বর্তীকালীন সরকার যেই নরম হয়ে দেশ চালাইতেছে, এইভাবে নরম হয়ে দেশ চালাইলে দেশে কয়েকটা দিন পর কি হয় খালি একটু দেখেন। জুতার মালা গলা গলায় পড়ে তারপরে দেশ থেকে দেশ পালাইতে পারবো, যাইতেও পারবো না, যাইতে ওরা দিব না। আর এই দেশে দেখেন কবর দিব, আর এই দেশে মনে রাখেন, লিখে রাখেন, কাগজ কলম লিখে রাখেন, ও যেভাবে দেশ চালাইতে এভাবে যদি দেশ চালায়, যদি কঠোর কঠোরতা অবলম্বন না করে তাহলে জুতার মালা গলায় পরে মানুষ অপমান করে এরপর এই দেশে ওরা মারি দিব, মনে রাখেন, লিখে রাখেন। যদি এই এই সমস্ত বিচারগুলো যেই অপকর্মগুলো হইতেছে দেশের মধ্যে, খুন হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে, এগুলো যদি বিচার না করে আর কঠোরতা অবলম্বন না করে তাহলে দেশের অবস্থা কি হয় খালি কয়েকটা দিন দেরি করেন, দেখতে পারবেন। আর কোনো কথা নাই, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।